আসসালামু আলাইকুম, আমি উপস্থিত আছি একটি গ্যাপ প্লটে, গ্যাপ চাষকৃত করলা প্লটে। আজকে আমরা শেখাবো গ্যাপে উৎপাদিত যে ফসলগুলো রয়েছে সেগুলো ট্রেসেবিলিটি অর্থাৎ অনুসন্ধানযোগ্যতার জন্য যে আমরা কিউআর কোড তৈরি করি সেটি খুব সহজে কীভাবে তৈরি করা যায়। আমার সাথে যে চাষিরা রয়েছে সবাই স্মার্টফোন অপারেট করতে পারে, তাদেরকে আমরা শেখাবো কীভাবে দুই মিনিটে একটি কিউআর কোড তৈরি করা যায়। এবার আমরা মোবাইল স্ক্রিনে যাচ্ছি।
শুরুতে মোবাইল ইন্টারনেট কানেকশন দেওয়ার পরে ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। এরপরে আমরা সার্চ বারে লিখব কিউ আর কোড জেনারেটর। এটি লেখা হয়ে গেলে আমরা ইন্টারফেস করার পরে আমাদের বেশ কিছু ওয়েবসাইট দেখাচ্ছে। এগুলো স্ক্রল করে আমরা নিচে যেয়ে আমরা কিউআর কোড জেনারেটর প্লেন টেক্সটে ওপেন করার পরে আমাদের একটি সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখন এখানে আমরা যে কোনো যেই টাইপের নিব সেই টাইপটি আমরা সিলেক্ট করব। যে কোনো টাইপ সিলেক্ট করলে যথেষ্ট। এরপর আমরা ইন্টার ডাটা, এখানে আমরা কৃষকের মেন তথ্য, কৃষকের নাম, ঠিকানা, জমির দাগ নম্বর, তিনি কীভাবে গ্যাপ ট্রেনিং করেছে, সকল তথ্য আমরা এখানে ইনক্লুড করব। এটি আমরা আগে থেকে লেখা ছিল, আমি জাস্ট কপি করে এখানে পেস্ট করে দিলাম। এরপর আমরা শো কিউআর কোড, এটিতে আমরা ক্লিক করার পরেই আমাদের সামনে এরকম একটি কিউআর কোড ওপেন হয়ে গেল। আমাদের কাজ শেষ। এখন আমরা ডাউনলোড করলে এটি ডাউনলোড হয়ে যাবে এবং ওপেনে আমরা ক্লিক করলে আমাদের ইন্টারফেসটি ওপেন হবে কিউআর কোডের। আমাদের কিউআর কোডের সকল কাজ কমপ্লিট হয়ে গেল। এটি আমরা ফোনের গ্যালারিতে পেয়ে যাব। এভাবেই আমরা খুব সহজেই মোবাইলের মাধ্যমে কিউআর কোড তৈরি করতে পারি। Thank you.